আসসালামু আলাইকুম স্যার আমি তাসনুবা তাসরি আমি পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ব্যবস্থাপনা বিভাগে চতুর্থ বর্ষে একটু পজ দেন আপনি আপনার যেন প্রশ্ন করবেন হয় আমাকে ভাইয়া বলতে পারেন অথবা আমাকে থ্যাংক ইউ স্যার বয়সের বয়সের হিসেবে আঙ্কেল বলতে পারেন তবে আঙ্কেলটা কি শুনতে খুব একটা পছন্দ করব না ভাইয়া বলে ভালো লাগবে আচ্ছা ধন্যবাদ আচ্ছা ভাইয়া 2020 সালে করোনা টাইমে আমি মাশরুম বিজনেস শুরু করেছিলাম আমার ফ্যামিলিতে কিন্তু মূলধন স্বল্পতার কারণে আমরা দীর্ঘদিন চালিয়ে যেতে পারি নাই আমার মতো হাজারো তরুণ আছে যারা শুধুমাত্র জামানতবিহীন যে ঋণের ব্যবস্থা সেটাতে কিন্তু খুবই জটিলতা যেটা আমরা বইতে পড়ি বাট বাস্তবতাটা ভিন্ন কারোই কিন্তু জমি বা ওরকম দিয়ে জামান ঋণ নিবে সো এই ক্ষেত্রে ভবিষ্যতে উদ্যোক্তাদের সহায়তায় আপনাদের আপনারা যদি নির্বাচিত হন তাহলে কি পদক্ষেপ গ্রহণ করবেন এবং ফাইন্যান্সিং এর অল্টারনেটিভ কোন ওয়ে আছে কিনা এবং এটা জটিল মুক্ত কিভাবে করা যায় এবং পাশাপাশি আর অন্য কোনো সহায়তা আছে কিনা বা এই ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা যেখানে বিজনেসই ব্লাড ইকোনমি থ্যাংক থ্যাংক ইউ ইউ সো মাচ দেখুন আপনি আপনি যে উদ্যোগের কথা বলেছেন যেটা আপনারা কোভিড নিয়েছেন বাংলাদেশ এরকম বহু ছোট ছোট উদ্যোক্তা আছে আমাদের যেটা পরিকল্পনার মধ্যে আছে হ্যাঁ আমাদের দেশে ব্যাংক লোনের ক্ষেত্রে অনেক ডিফিকাল্টিজ আছে খুব সহজে যে ব্যাংক লোন পাওয়া যায় নট ব্যাট আমরা জিনিসটাকে ইজি করতে চাইছি আপনার মতো এরকম ছোট ছোট যেই উদ্যোক্তা আছে তারা যাতে কোল্ট্রোল যদি দ্বিতীয় হয় সব আইন তো পাল্টানো যাবে না বাট আইনটাকে যতটুকু কারেকশন করা সম্ভব হয় আইনটাকে কারেকশন করে আমরা আপনার মতো এরকম ছোট ছোট যারা উদ্যোক্তা আছে তাদেরকে আমরা কিভাবে হেল্প করা যায় সেটা আমাদের পরিকল্পনার মধ্যে আছে একই সাথে আমাদের পরিকল্পনার মধ্যে আরেকটা আছে যেমন ধরেন অনেক স্টুডেন্ট এখন দেখা যাচ্ছে আহ পড়ালেখা করতে জাপানে একটা চিন্তা ভাবনা আছে যে অনেক সময় অনেকে যেতে পারে না তার হয়তো ভিসা ফিস অথবা তার প্লেনের টিকিট এটা ফ্যামিলি সাপোর্ট দিতে পারে না আমরা এখানে একটা চিন্তা ভাবনা করছি যে এরকম যারা আপনি ঠিক আপনি যেরকম ছোট উদ্যোক্তা আপনি যেরকম সাপোর্ট চাচ্ছেন ঠিক একইভাবে যারা পড়ালেখা করতে যেতে চাচ্ছে তাদেরকে স্টুডেন্ট লোন নামে কোন লোন দেওয়া যায় কিনা এটা আমাদের একটা চিন্তা ভাবনার মধ্যে আছে